দর্শক একজোড়া পাল্লা লাইনের উড়াউড়ি সারা লাইনের মুসলদম কবুতর আছে, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন, যারা মুসলদম কবুতর পছন্দ করেন দর্শক, একজোড়া হারামি লাইনের সবজি কবুতর আছে দর্শক। এই যে দেখেন, একদম পিওর গ্রিবার সবজি কবুতর। দেখেন এটা নটটা দেখেন দর্শক, পা কালো, এবার চোখগুলো দেখেন, এই দেখেন দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা সিলভার গলা কবুতর, লাল গিয়ারের এক হাত সাইজের কবুতর দর্শক, নর্মালি দুটো এক হাত সাইজ। এই যে দেখেন এটাও বড় সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন নটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। দেখেন সবগুলা পাখা বাজু সব কালো দর্শক, 1200 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর মাদি এবং বড় সাইজ আছে দর্শক। দর্শক এদিকে আসলে কালদম আছে, ইন্ডিয়ান হাইফ্লায়ার কালদম। যারা 5 ঘন্টা 6 ঘন্টা কবুতর উড়াইতে চান দর্শক, কালদম কবুতর, তারা এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক তারা তো আমার চিনে নেই, যারা নতুন ভিউয়ার্স যারা চিনেন না দর্শক তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে দর্শক সারা সাইডের কবুতরগুলো বেশিরভাগ পাবেন, প্লাস আপনারা হাই ফ্লায়ার পাবেন, মাঝে মধ্যে কালারিংও পাবেন দর্শক। আজকে কিছু নতুন কালেকশন আছে, কালারিং আছে, সারা সাইডেরও আছে। আর আমার নাম্বার দেওয়া থাকবে দর্শক, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যার যেটা পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর তো চলুন দর্শক কথা আমরা কবুতরগুলো দেখে আসি। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি দর্শক খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক একজোড়া পাল্লা লাইনের উড়াউড়ি সারা লাইনের মুসলদম কবুতর আছে, একদম পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন, যারা মুসলদম কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারেন, একদম ফুল ফ্রেশ পিওর কবুতর। কবুতরগুলোর চোখ মাশাআল্লাহ দর্শক, চোখগুলো আপনাদের দেখাই দিতে আসি, চোখ দেখলে শান্তি দর্শক। এই দেখেন একদম পিওর জোড়া আছে, রানিং জোড়া দর্শক, এক সপ্তাহের ভিতরে ঋণ দিয়ে দিবে। যারা হাই কোয়ালিটির মুসলদম খুঁজেন দর্শক তারা আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম পিওর জোড়া দর্শক। দর্শক এই যে দেখেন নটটা দেখেন, ফেদার দেখেন দর্শক, বেশ বড় পাখা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। এবং এই যে আপনারা লেজগুলো দেখেন দর্শক, একবার 12টা লেজ ক্লিয়ার আছে এবং লেজের অবস্থা দেখেন। কবুতর কিন্তু প্রচুর ফ্লাই করে দর্শক, বোঝা যাইতেছে অনেক ফ্লাই করে, অনেক ভালো ব্লাড লাইনের কবুতর দর্শক। কবুতরের চোখ দেখেন দর্শক, চোখগুলো দেখেন, এই যে দেখেন এটা নরের চোখ, এই দেখেন পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন পা দেখেন, বেগুনি কালার পা দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন একদম সেম নরের মতো দর্শক। এই যে দেখেন সাইজ বড় আছে এবং খুবই ভালো ফিটনেস। এই দেখেন চোখটা দেখেন, চোখে দর্শক রিং আছে, লাল দানার ভিতরে রিং আছে দর্শক। সারাসারি ফ্লাইং এর জন্য খুবই ভালো হবে প্যাডটা। এই যে দেখেন চোখটা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। দাম চাইলে 1500, দামাদামি নাই, একদম 1400 টাকা দর্শক, কোনো দামাদামি নাই, একদম 1400 টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না দর্শক, খুবই কোয়ালিটিফুল কবুতর। নর্মাদি দুটোটাই 12 লেস, একদম ক্লিয়ার ফ্রেশ। একজোড়া হারামিলানের সবজি কবুতর আছে দর্শক, এই দেখেন একদম পিওর গ্রিবার সবজি কবুতর। দেখেন এটা নটটা দেখেন দর্শক, পাথর চোখের কবুতর। এই যে মাদিরা দেখেন বড় সাইজ মাশাআল্লাহ, দুইটা কবুতর দর্শক বড় সাইজের, পুরান লাইনের কবুতর দর্শক, পিওর গ্রিবার সবজি। এগুলো দিয়ে আপনারা সারাসারি প্লাস ফ্লাইং অনেক ভালো ফ্লাই করে পারবেন দর্শক, এগুলো বাচ্চা কাচ্চা। এই দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারফুল আছে দর্শক। এই যে দেখেন যারা কালারিং করতে দিয়ে টুর্নামেন্ট খেলতে চান তারা দর্শক সবজি প্যাটার্ন নিতে পারেন। চোখ অনেক ভালো, অনেক ভালো প্যাটার্নের কবুতর দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন, এই দেখেন অনেক চঞ্চল কবুতরগুলা, এই দেখেন, এবং পাখার ফেদারও খুব বড় দর্শক, কত সুন্দর কালার মাশাআল্লাহ। এই যে দেখেন একবার ফ্রেশ পাখা। এই যে দেখেন দর্শক পাথর চোখের চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ। এই যে দেখেন এগুলো দিয়ে আপনারা অনায়াসেই দর্শক সারাসারি করতে পারবেন, 3 ঘন্টা 4 ঘন্টা দর্শক প্লাস ফ্লাই করতে পারবেন এগুলো দিয়ে, বাচ্চা কাচ্চা দিয়ে। দেখেন শেপটা দেখেন একদম ফুল ডাউন শেপের কবুতর দর্শক, এই দেখেন ফুল ডাউন শেপ দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদিরা দর্শক অনেক বড় কবুতর, এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন পাখা, অনেক চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, চোখটা কিন্তু দর্শক পুরান লাইনের রিং চোখের কবুতর। এই যে দেখেন, দেখেন এই দেখেন দর্শক চোখের রিং আছে, এই দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন দর্শক, এই যে প্যাডটা দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, পিছনেটা নর সামনেরটা মাদি দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন সবজি পেয়ারটা। দাম চাইলে 1200, দামাদামি নেই, একদম 1100 টাকা, আর কোনো দামাদামি নেই। এই যে দেখেন একদম রিজনেবল প্রাইসে দর্শক, খুবই ভালো পেয়ারটা এবং হাই কোয়ালিটি।
দর্শক একটা বাঘা খাকি নর আছে, পুরান লাইনের কবুতর। দর্শক চোখগুলো দেখবেন, সারাসারি পাল্লার জন্য খুবই ভালো হবে পুরান লাইনের কবুতর। এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। এবার চোখটা দেখেন, ঠোঁট দেখেন দর্শক, একদম ছোট ঠোঁট। এই যে দেখেন ঠোঁটটা দেখেন একদম কুচকুচা কালো। এবার চোখগুলো দেখেন, এই যে দেখেন এগুলো বাচ্চা আছে দর্শক ব্লুটের মতো আইসা পারবো। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, এই যে নটটা দেখেন খুবই সুন্দর একটা খাকি নর দর্শক, বাঘা খাকি নর, খুবই ভালো ব্লাড লাইনের। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। দাম চাইলে 750, একদম কোনো দামাদামি নেই, 700 টাকা। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় হাই কোয়ালিটির খাকি নটটা নিতে পারেন দর্শক, একদম 700 টাকা। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা সিলভার গলা কবুতর, লাল গিয়ারের, এক হাত সাইজের কবুতর দর্শক, নর্মালি দুটো এক হাত সাইজ। এই যে দেখেন এটা নটটা দর্শক, পিছনেরটা মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। এই যে দেখেন চোখগুলো দেখেন কবুতরের, এই যে দেখেন, এই যে এটা মাদিটা দর্শক, পিছনেরটা মাদিটা, এটা নর। এই যে দেখেন কবুতর, এই দেখেন টকটকা লাল গিয়ারের ডাউন শেপের কবুতর দর্শক, টানা গলা কবুতর আর কি। এই যে দেখেন এগুলো দিয়ে আপনার বাচ্চাদের দিয়ে দর্শক ভালো রেজাল্ট করতে পারবেন আশা করা যায়। সারাসারি উড়াউড়ি সব দিক দিয়ে দর্শক পারফেক্ট আছে। দর্শক এই যে নটটা দেখেন একদম ফুল সিলভার দর্শক। এই যে দেখেন কবুতরের কালারটা দেখেন মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, বড় পাখা, এই যে দেখেন। এবং শেপ দেখেন দর্শক, কবুতরের শেপ দেখেন একদম ফুল ডাউন শেপ। এই যে দেখেন বড় মাথার কবুতর, এটা নটটা দর্শক, চোখ দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। এই দেখেন পা দর্শক, এই যে মাদিটা দেখেন, এই দেখেন বড় সাইজের মাদি দর্শক। এই দেখেন বাজুগোলা কালো, লেজ কালো, বাজু কালো দর্শক। চোখটা দেখেন দর্শক টকটকা লাল গিয়ারের, এবং এই দেখেন চোখ। যারা বাচ্চা ছাড়াছাড়ি করবেন, উড়াউড়ি করবেন দর্শক নিশ্চিন্তে নিতে পারেন পেয়ারটা। এই দেখেন মনের মতো করে দর্শক বাচ্চা উড়াবেন, ছাড়াছাড়ি করবেন। দর্শক এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন কবুতরের, বিগ সাইজের একটা পেয়ার। দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটা নিতে পারেন। দাম চাইলে 2000 দর্শক, এই পেয়ারটা পড়বে 1500 টাকা। টকটকা লাল গিয়ারের দর্শক, নর্মালি দুইটাই। এই দেখেন মাশাআল্লাহ।
দর্শক বড় সাইজের একটা কালো গলা পেয়ার আছে, এই যে দেখেন আপনারা নরের সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজের কবুতর, মাদিরও বড় সাইজের কবুতর দর্শক। এই যে দেখেন, এই দেখেন নটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই দেখেন মাদিরা দেখেন দর্শক, যারা বাচ্চা কাচ্চা উড়াইবেন ছাড়াছাড়ি করবেন দর্শক এই পেয়ারটা নিতে পারেন। এটা একটা পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন নটটা দেখেন, একদম হরিণের মতো দশ, গলা মালা সব দর্শক দেখেন মাশাআল্লাহ, সরি হরিণ না জিরাফের মতো আর কি। এই দেখেন আর স্টাইলটা দেখেন, চোখগুলো ধরে দেখা যাচ্ছে দর্শক। দর্শক নটটা দেখেন আর সাইজ দেখেন, ফুল এক হাতের থেকে বেশি। এই দেখেন বাজুগুলা কালো দর্শক, লেজ কালো, বাজু কালো, পুরান লাইনের কবুতর দর্শক। এই দেখেন বড় মাথার কবুতর, চোখটা দেখেন দর্শক। এই যে মাদিটা দেখেন, চোখটা দেখেন দর্শক। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন দর্শক, জোড়াটা দাম চাইলে 1500, দামাদামি নাই, মাত্র 1200 টাকা দর্শক, একদম 1200 টাকা। এই দেখেন একটা বাগান নর কবুতর আছে, পুরান লাইনের একদম পিওর বাগান নর কবুতর দর্শক। আগর কালারটা দেখেন, এই যে দেখেন বাজুগুলা দেখেন, সবগুলা পাখা বাজু সব কালো দর্শক। এই যে দেখেন এবং ফেদারগুলো দেখেন দর্শক, বেশ কতগুলো দর্শক, কত বড় চড়া মাশাআল্লাহ, বেশ চড়া পাখা এবং লেজ সব কালো। বডি কালারটা দেখেন দর্শক, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। বর্তমানে ক্রুজে আছে দর্শক, ছোট ছোট কবুতর। ওর চোখটা দেখেন দর্শক, এই নরের বাচ্চা দিতে দর্শক আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন। এই দেখেন চোখ দেখেন, রিং চোখের কবুতর। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, পিওর বাঘা কবুতর দর্শক। এই দেখেন ভাইব্রেশন করতেছে পাখা মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন। নটটার দাম চাইলে 1000, দামাদামি নাই, একদম 800 টাকা পড়বে দর্শক কবুতরটা। পুরান লাইনের হাই কোয়ালিটি বাগানোর কবুতর দর্শক, রিং চোখের, একদম 800 টাকা।
দর্শক খুবই সুন্দর দুটো মাদি আছে, রানিং মাদি, একবার দেখেন দর্শক। এই যে একটা মাদি মাশাআল্লাহ, এই যে একটা বাঘা মাদি দর্শক, দুইটা মাদি দর্শক, লাল গিয়ার আছে এই যে দেখেন, এবং চোখ অনেক ভালো দর্শক, চোখগুলো ধরে দেখা দিচ্ছে আপনাদের দর্শক। এই দেখেন বাঘা মাদি দেখেন দর্শক, খুবই সুন্দর কবুতর, চোখটা দেখেন লাল গিয়ারের দর্শক। এই যে একটা মাদি দেখেন, খুব সুন্দর কবুতর দর্শক, লেজ কালো, বাজু কালো, চোখটা দেখেন পুরান লাইনের কবুতর, রিং চোখের কবুতর। দর্শক নর দেওয়ার সাথে সাথে এগুলো জোড়া নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা দুইটা মাদি এক লগে নিতে পারেন দর্শক, দুইটা মাদি এক লগে নিলে 1200 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর মাদি এবং বড় সাইজ আছে দর্শক। দর্শক এদিকে আসলে কালদম আছে, ইন্ডিয়ান হাইফ্লাইয়ার কালদম। যারা 5 ঘন্টা 6 ঘন্টা কবুতর উড়াইতে চান দর্শক, কালদম কবুতর, তারা এই প্যাটার্ন নিতে পারেন। বর্তমানে ডিমে আছে দর্শক, একদম ফুল ফ্রেশ কবুতর। এই দেখেন এটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা। এই দেখেন হাইতে বসে রয়েছে মাশাআল্লাহ, ডিম সহ বসে রয়েছে দর্শক। এই দেখেন খুবই সুন্দর কবুতর, এই দেখেন বড় সাইজের কবুতর দর্শক। কেউ চায় দর্শক ডিম সহ নিতে পারবেন। এই দেখেন দুটো ডিম নিয়ে বসে রয়েছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই কালদম জোড়া নিতে পারেন। জোড়ার দাম চাইলে 2000 দর্শক, ডিম সহ দেওয়া হবে, কোনো দামাদামি নেই, একদম 1600 টাকা পাবে দর্শক পেয়ারটা। ইন্ডিয়ান হাইফ্লাই কালদম ডিম সহ দেওয়া হবে, দুটো ডিম সহ একদম 1600 টাকা, ফুল ফ্রেশ কবুতর।